প্রাচীন ভারতের আরও দুটি শিক্ষা প্রতিষ্ঠান আজকের ক্লাসে আলোচনা করব। অ্যানসিয়েন্ট পিরিয়ডের যে ইতিহাস আছে আমাদের, সেখানে আমরা জানি বৈদিক শিক্ষা এবং বৌদ্ধ শিক্ষা দুটো পড়েছি আমরা। নালন্দা বিশ্ববিদ্যালয় বা নালন্দার মহাবিহার বিস্তারিত আলোচনা করেছি, এগুলোকে কিছুতেই বাদ দিলে হবে না। আজকে আমরা তক্ষশীলা এবং এরপরে বিক্রমশীলা এর সম্বন্ধে একদম ভিন্ন একটি দৃষ্টিভঙ্গি থেকে ডিটেলসে জানবার চেষ্টা করব, যাতে আমরা এসএলএসটির যে কোনো ধরনের এমসিকিউটা যখন আমি দেখবো আমার কাছে চেনা মনে হয়। Welcome, আমি Pran Sir. প্রাচীন ভারতের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান তক্ষশীলা বা তক্ষশীলা। এই তক্ষশীলাকে প্রথমেই বলি, একে বিভিন্ন ঐতিহাসিক প্রাচ্যের এথেন্স বলেছে। গ্রিস দেশের এথেন্সের নাম আমরা শুনেছি। এথেন্স ছিল জ্ঞান বিজ্ঞানের প্রাচীনকালের অন্যতম একটি কেন্দ্র সারা বিশ্বব্যাপী। সে প্রাচ্যের এথেন্স কাকে বলা হয়? তক্ষশীলাকে। এই তক্ষশীলা এর বিস্তারিত যাওয়ার আগে প্রথমে বলি, তক্ষশীলা কোনো একটা শুধু বিরাট বিল্ডিং নয়, তক্ষশীলা ছিল একটা ক্লাস্টার। অনেক ঐতিহাসিক এমনও বলেছেন তার ধ্বংসাবশেষ দেখে বা বিস্তীর্ণ এলাকা দেখে যে ওইটা কোনো কেন্দ্রীয় প্রতিষ্ঠান নয়, অনেকজন গুরু বা শিক্ষক বিশিষ্ট ব্যক্তি তারা একসাথে একটি এলাকার মধ্যে অনেকগুলো আশ্রম গড়ে তুলেছিলেন, ইনস্টিটিউশন গড়ে উঠেছিলেন, সেটাই পরবর্তীকালে একটি ক্লাস্টার মতন হয়ে যায়, তারই নাম হয় তক্ষশীলা বা তক্ষশীলা। এবার এ নিয়ে বিভিন্ন বিতর্ক থাকলেও তার যে মূল একটা কাঠামো যে ছিল সেটা আমরা বিস্তারিত আসবো। এর অবস্থানটা কোথায় আমরা যদি প্রথম পয়েন্টে দেখি, এর অবস্থান হচ্ছে বর্তমানে পাকিস্তানে। আমরা জানি পাকিস্তান ভারতবর্ষেরই অংশ ছিল, সৌভাগ্যবশত কেটে গেছে সেটা, আমি মনে করি অবশ্যই সৌভাগ্য, যাক সে বিতর্কে যাচ্ছি না। অবস্থানটা ছিল বর্তমানে রাওলা রাওয়ালপিন্ডি, পাকিস্তানের রাওয়ালপিন্ডি বা রাওয়ালপিন্ডি বলে আমরা নামটা খুব শুনছি, শোয়েব আক্তারকে বলা হতো রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। সে রাওয়ালপিন্ডি থেকে কুড়ি মাইল পশ্চিমে, ঠিক আছে, কুড়ি মাইল পশ্চিম দিকে অবস্থিত। আরো একটু ঠিকানা আমি দেব এখানে, কুড়ি মাইল পশ্চিমে। আর হচ্ছে সরাইকলা বলে একটি রেল স্টেশন আছে, মোটামুটি কুড়ি মাইল মানে প্রায় বত্রিশ চৌত্রিশ কিলোমিটার, তাই তো? যাওয়ার পর একটি সরাইকলা, সরাইকলা বলে একটি রেলওয়ে স্টেশন আছে, সরাইকলা। সে রেলওয়ে স্টেশনের উত্তর পূর্ব দিকে এটা অবস্থিত, প্রায় বারো বর্গ মাইল জুড়ে। যে কারণে প্রথমেই আমি বললাম, তোমরা বলতেই পারো স্যার বারো বর্গ মাইল মানে এই রকম, তো এর ক্ষেত্রফল বাড়লে বারো বারো বোধ হয় কত একশো চুয়াল্লিশ, এরকম একটা এরিয়া জুড়ে কোনো একটা প্রতিষ্ঠান থাকতে পারে। আমি এই জন্যই প্রথমে বললাম এটা একটা মোটামুটি ক্লাস্টার।
অনেকগুলো বিভিন্ন জ্ঞান বিজ্ঞান চর্চার কেন্দ্র। এইবার যখন একসাথে অনেকগুলো কেন্দ্র পরবর্তীকালে কেন্দ্রীভূত হয়, সেটা স্বাভাবিকভাবেই একটা আলোড়ন ফেলে দেবে, তার একটা একটা আউটপুট খুব ভালো হবে। এবং এই তক্ষশিলা শুধুমাত্র তাত্ত্বিক জ্ঞান, পুঁথিগত জ্ঞানে সীমাবদ্ধ ছিল না। এই তক্ষশিলা, আমরা যখন এর বিখ্যাত শিক্ষার্থীদের কথা শুনবো, পাণিনি যার ব্যাকরণ আজও বিখ্যাত, তাই তো, কৌটিল্য যার অর্থশাস্ত্র বিখ্যাত, সবাই এখানকার ছাত্র। একবার ভাবো তাহলে এটা কি ছিল, মানে এটা একটা প্রতিষ্ঠান নয় শুধু, যেন একটা ভর কেন্দ্র, একটা আবিষ্কারের কেন্দ্রস্থল হয়েছিল তোমার যে এই তক্ষশিলা। যেই সেই ব্যাপার কিন্তু এটা নয়। এবারে সময়কাল মোটামুটি তৈরি হয়েছিল কোন সময়? সময়কালটা হচ্ছে তোমার দুই নম্বরে যদি আমরা বলি সময়কাল, সময়কাল মোটামুটি সপ্তম থেকে তৃতীয় খ্রিস্টপূর্ব, খ্রিস্টাব্দ নয় কিন্তু এটাও মানে বিসি, বিফোর খ্রিস্ট, ঠিক আছে, সপ্তম থেকে তৃতীয় এই সময় এটা মধ্য গগনে ছিল তক্ষশিলা। প্রায় চারশো বছর ধরে এর খ্যাতি সুখ্যাতি যাই বলি না কেন ছড়িয়ে পড়েছিল। সময়কাল তাহলে তক্ষশিলার সময়কাল কত ছিল? তক্ষশিলা যে মানে শিক্ষাদানের কেন্দ্র হিসেবে কোন সময়টা বেশি ছিল? খ্রিস্টপূর্ব সপ্তম থেকে তৃতীয়। কতদিন ধরে? চারশো বছর ধরে তার সুনামের সাথে এটি কিন্তু জ্ঞান বিজ্ঞানের পীঠস্থান হয়ে থেকেছে। এবং এখানে তোমার যে প্রবেশাধিকার কারা পেত সেইটা এবার আমরা তিন নম্বরে দেখে নেব। প্রবেশ অধিকার কিন্তু সবার জন্য ছিল না, প্রবেশ বা সুযোগ, আমি অধিকার কথাটা লিখলাম না। মিনিমাম ষোলো বছর এজ হতে হবে, ষোলো বছর বয়সের আগে এখানে শিক্ষা গ্রহণ করতে হবে না। তার মানে বলছি যেখানে প্রাচীন ভারতে পাঁচ থেকে আট বছরের মধ্যে শিক্ষা শুরু হতো, সেখানে তক্ষশিলায় ষোলো বছর। কারণ হচ্ছে এটা ছিল শুধুমাত্র উচ্চ শিক্ষার প্রতিষ্ঠান। তক্ষশিলায় কিন্তু সাধারণ জ্ঞান বিজ্ঞান নয়, এটা হায়ার স্টাডি ছিল। তুমি মিথিলা, বারাণসী থেকে শুরু করে যে কোনো ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে এই তক্ষশিলায় উচ্চ শিক্ষা গ্রহণের জন্য শিক্ষার্থীরা যেত। অর্থাৎ সাধারণ যে সমস্ত প্রতিষ্ঠান ছিল সেখানে যখন শিক্ষা শেষ, কোনো বিষয়ে বিশেষত্ব বা বিশেষজ্ঞ অর্জন করবার জন্য এখানে যেত। আমরা উদাহরণ হিসেবে যে বললাম কৌটিল্য অর্থশাস্ত্রের একজন বিশারদ, পাণিনি ব্যাকরণের বিশারদ, অর্থাৎ এটা ছিল স্পেশাল এডুকেশন, স্পেশালাইজেশন। স্পেশাল মানে আবার দিব্যাঙ্গদের কথা আমরা ভাববো না কিন্তু, স্পেশালাইজেশন এডুকেশন, বিশেষজ্ঞ, আইআইটি যেমন, মেডিকেল কলেজে যেমন, কোথায় কারা যেতে পারে, একটা মিনিমাম কোর্স কমপ্লিট করার পর এন্ট্রান্স দিয়ে যেতে হয়। এইভাবে ধরো ওই ইকোনমিক্সের পীঠস্থান, কতগুলো আইআইটি, মেডিকেল কলেজ, সমস্ত কিছুর সমষ্টি ছিল এক জায়গায়, সেটা হচ্ছে তক্ষশীলা। এই জন্য এর আয়তন ছিল বারো বর্গ মাইল। প্রথমেই আমি এটা বলে নিয়েছি, এটা একটা ক্লাস্টার, তাই তো? এখানে আর চার নম্বর পয়েন্টটা বলে নিয়ে তারপরে আমি ক্লিন করছি বোর্ডটা। শিক্ষাকাল, এখানে সাধারণ শিক্ষাকাল ছিল আট বছর। তবে এই আট বছর মানে একদম আট বছর হয়ে গেছে তোমার, সাত বছর হয়েছে, তারপর আজকে তিনশো চৌষট্টি দিন, অর্থাৎ আগামীকাল তোমার শিক্ষা শেষ, এরকম কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে মোটামুটি জেনারেল এখানে আট বছর শিক্ষাদান করা হতো। যদি কারোর শিক্ষা শেষ না হতো বা কেউ যদি মনে করতো আমি আরো কিছু এখান থেকে শিখতে চাই, জানতে চাই, সেক্ষেত্রে তার সময়কাল কিন্তু কি কি হতো, এক্সটেনশন হতো। এই ছিল সময়কাল। এইবারে সময়কালের পরে আসছে যেটা পাঠ্যক্রম, এখানে কি কি শেখানো হতো সেইটা তো খুব স্বাভাবিক বিষয়। তক্ষশিলায় বা তক্ষশিলায় পাঠ্যক্রম কি ছিল? পাঠ্যক্রম তো ব্যাপক হবে, এটাই স্বাভাবিক। যে কোনো সে যুগের প্রতিষ্ঠানেই পাঠ্যক্রম ব্যাপক ছিল। আর এই তক্ষশিলা প্রথমেই বললাম, এটা ছিল যেহেতু উচ্চশিক্ষার প্রতিষ্ঠান, খুব স্বাভাবিকভাবেই এখানে পাঠ্যক্রম ছিল ব্যাপক। চতুর্বেদ মাস্ট, চতুর্বেদের পরে দর্শন, চিকিৎসাবিদ্যা, সমরবিদ্যা, আয়ুর্বিদ্যা, অর্থনীতি, রাজনীতি, এই ন্যায়, সমস্ত বিষয়ের বিশেষজ্ঞ তৈরির জ্ঞান ছিল। প্রাথমিক জ্ঞান নয় কিন্তু, স্পেশালাইজেশন, নতুন সূত্র আবিষ্কার করা, অর্থাৎ গবেষণা করা, ওকে, নতুন কিছু আবিষ্কার করা, গবেষণার একটি পীঠস্থান বলতে পারি আমরা এখানে ছিল। এবার নেক্সট যেটা আসছে, যে এখানে পদ্ধতি কি ছিল, কোন পদ্ধতিতে মেইনলি শিক্ষা দেওয়া হতো। এইখানে পদ্ধতি মেইন ছিল মৌখিক এবং আবৃত্তি। আবৃত্তি এবং মৌখিক। এবার আবৃত্তি আমি আগেও কোনো একটা ক্লাসে বলেছি, আবৃত্তি মানে ওই ছড়া বলে গেলাম, আহ কনকনে শীতটাই চাই তার দস্তনা বলে, সেটা কিন্তু না, ঠিক আছে। এখানে আবৃত্তি মানে হচ্ছে মানে চর্চা করা, রিভাইজেশন করা, এইটা বলা আছে। আবৃত্তির সাথে যেটা ছিল কি সবচেয়ে ইম্পর্টেন্ট, এবার আসবো সর্দার পড়ো প্রথা, মনিটোরিয়াল সিস্টেম। সর্দার পড়ো প্রথার কথা শুনেছো? সর্দার পড়ো, শুনেছো, এটা ব্রিটিশ পিরিয়ডের শিক্ষা দিয়েছি। সর্দার প্রথা ছিল কি, ধরো ক্লাসের যারা বড় একটা স্কুলের যারা শিখেছে, সাপোজ এইট নাইন বা টেনের ছেলেদের বলা হয় ফাইভের ক্লাসটা তোরা এটা শেখা, অর্থাৎ যারা কিছুদিন এখানে অধ্যয়ন করেছে, যাদের ওই বিষয়ে জ্ঞান আছে, নবাগত যারা, নতুন শিক্ষার্থী যারা, তাদেরকে সেই বড়রা শেখাবে। সর্দার মানে কি? লিডার, মনিটোরিয়াল সিস্টেম, তাই তো? অর্থাৎ যারা বড়, যারা কিছুটা জ্ঞান সঞ্চয় করেছে, তারা কি করবে? তারা নতুন বা ছোটদের শেখাবে, শিক্ষকের সহযোগী হিসেবে কাজ করবে। এই প্রথাটাকেই বলা হচ্ছে সর্দার পর প্রথা। এছাড়া এখানে দুটো পদ্ধতি ব্যবহার করা হতো, একটা হচ্ছে ব্যক্তিগত পদ্ধতি আর একটা হচ্ছে দলগত, ইন্ডিভিজুয়াল অ্যান্ড গ্রুপ। দুটো মেথডই কাজ করতো। ব্যক্তিগতভাবে একটা শিক্ষার্থীকে যখন আমি সত্যিকারের বিশেষজ্ঞ করতে যাব, তাকে ব্যক্তিগতভাবে ইন্ডিভিজুয়ালি টিচ দিতে হবে। আবার দলগতভাবে গ্রুপ ডিসকাশন বা সবাইকে একসাথে বক্তৃতা পদ্ধতি, সমস্ত কিছুটাই কিন্তু ছিল। অর্থাৎ সেই রকম একটা উন্নত মানের পাঠদানের যা যা কৌশল সবই ছিল। এবার মেন হচ্ছে পরে যেটা প্রশ্ন আসে, স্যার পরিচালন ব্যবস্থা কি ছিল? পরিচালন প্রথমেই বলি, এখানকার পরিচালন মণ্ডলী সম্পর্কে খুব বিস্তারিত না জানা গেলেও বিভিন্ন লেখালেখির থেকে জানা যায় যে গুণী বা যারা বিখ্যাত অধ্যাপক তারাই এইখানকার পরিচালনা করতেন। সেই যে সময় থাকতেন, প্রথমত গুণী এবং সিনিয়রিটি মেনটেন করে সেই সমস্ত অধ্যাপক মণ্ডলী যারা আছেন তারাই তোমার যে এখানে কি করতেন, অধ্যাপনা করতেন, তাই পরিচালনা করতেন। এটাই ছিল এখানকার সিস্টেম। সাতটা গেল। আট নম্বর হচ্ছে শৃঙ্খলা, ডিসিপ্লিন। আমরা বারবার দেখেছি প্রাচীন ভারতের যে কোনো শিক্ষাই ডিসিপ্লিনটা খুব ইম্পর্টেন্ট ছিল। এখানে শৃঙ্খলাকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। ঠিক সেইভাবে তক্ষশিলায় কিন্তু কঠোর শৃঙ্খলা ছিল। এখানে মানে গুরুর বা শিক্ষক যারা, তাদেরকে সম্মান করা এবং নিজের আত্মসংযম, মিথ্যে কথা না বলা এবং এই ধরনের বহু ডিসিপ্লিনারি বিষয় ছিল যেগুলো তোমাকে কিন্তু মেনে চলতে হতো। তার বাইরে গেলে শিক্ষার্থীকে শাস্তি দেওয়া হতো, সে বয়সে বড় বলে ছেড়ে দেওয়া হতো না বা সাসপেন্ড করা, এইটা কিন্তু এখানকার বেশ একটা জটিল ব্যাপার কিন্তু ছিল, ঠিক আছে। আর হচ্ছে এখানে যদি আমরা প্রতিষ্ঠানের কথা দেখি, আগেই বললাম এই প্রতিষ্ঠানটা কি ছিল বা বিল্ডিং, এটা একটা ক্লাস্টার ছিল। সবচেয়ে বড় কথা এখানকার প্রতিষ্ঠানটা মেন ছিল শিক্ষক কেন্দ্রিক।
শিক্ষক বা গুরু যারা, অধ্যাপক যারা, তাদেরকে কেন্দ্র করে এক একজন শিক্ষক বা অধ্যাপকই এক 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 একটা ইনস্টিটিউশন ছিলেন। আমরা বলি অনেক সময় এক একটা, আমি যখন কলেজে পড়েছি, আমি মানে কিছু টিচারের নাম চন্দ্রানী সান্যাল, সিএস ম্যাডাম এখনো আছেন ব্যারাকপুর রাষ্ট্রনাথ কলেজ, নিজেই একটা এডুকেশনের প্রতিষ্ঠান। আব্দুল্লাহ ওদুদ স্যার, এও স্যার বলতাম, একটা উনি নিজেই একজন এডুকেশনের একজন প্রতিষ্ঠান, উনি নিজেই এডুকেশন আমার কাছে মনে হতো। মানে এরা হচ্ছে যেন নজ গলম যোগ দা, যে বলেছিলেন নালন্দা পড়া, যে অনবরত দান করে আসছে, আমার নেওয়ার ক্ষমতা নেই তাই আমি নিতে পারি। মানে এক একজন এক একজন এক একটা ইনস্টিটিউশন। ঠিক সেটা এই যে এখানে যারা অধ্যাপক ছিলেন, ঐতিহাসিকরা বলছেন যে এরা অধ্যাপকরাই এক একটা ইনস্টিটিউশন, আলাদা করে ইনস্টিটিউশনের দরকার নেই, বিল্ডিংকে গুরুত্ব দেওয়ার দরকারই নেই। অধ্যাপক, এখানকার যারা নামি দামি অধ্যাপক ছিলেন, এই ছাত্রদের দিকে তাকালেই বোঝা যায়, মানে একটা কথা আছে না, আত্মীয় দেখলে বোঝা যায় লোক কেমন, অনেকটা সেরকম। মানে ছাত্র দেখলেই তো শিক্ষক বোঝা যায়, যার ছাত্ররা এই পর্যায়ে চলে গেছে সেই শিক্ষক কোন পর্যায়ে থাকতে পারে। অর্থাৎ এখানে প্রতিষ্ঠান ছিল, এক একজন শিক্ষকই ছিল এক একটা প্রতিষ্ঠান। এইবার নেক্সট যেটা বলবো আমি, বেতন। তাহলে এই তক্ষশিলার শিক্ষক বেতন কি ছিল? এই প্রথম আমরা দেখব প্রাচীন ভারতের কোন শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অবৈতনিক নয়, বেতন দিতে হতো। এখানে বেতন দিতে হতো। বিশেষ করে এখানে কারা যেত, আমি আগেই বলেছি ষোলো বছর প্লাস, অর্থাৎ এখনকার সময় দেখলে মাধ্যমিক পাস করার পর, কিন্তু তখন শিক্ষার আগে অন্য সিস্টেমে ছিল, ফলে সেটা প্রায় উচ্চ শিক্ষা শেষ করার পর উচ্চতর শিক্ষা বলতে পারি আমরা। এখানে বেতন দিয়ে পড়াশোনা করতে হতো, অল্প হলেও বেতন লাগতো, গুরুপণ বর্ণন্য বেতন দিত। এইবার বলছে তাহলে স্যার দরিদ্র শিক্ষার্থীরা কি চান্স পেত না? পেত। এইটা আমাদের দেশের শিক্ষার সবচেয়ে বড় গর্ব। আর যাই হোক, দারিদ্রতার কারণে আমাদের দেশের মানুষ শিক্ষা মানে সে যুগে শিক্ষা পায়নি, তার কোনো উদাহরণ নেই। আমরা যদি সে প্রাচীনকালে চলে যাই, কেউ প্লিজ ধর্মীয় ভাবে নেবেন, এগুলো কাহিনী হিসেবে তো কোথাও ঠিক আছে। সেই শ্রীকৃষ্ণের সাথে শিক্ষার্থী তার বন্ধু কে ছিল? সুদামা। গরিব থেকে দরিদ্র থেকে দরিদ্রতম, আর শ্রীকৃষ্ণ তো ধনী পরিবার, তাহলে দেখছো ধনী গরিব একসাথে পড়েছে সেই যুগে। অর্থাৎ বিভিন্ন ছোট ছোট, আমি আমি যে কোনো জিনিস যখন দেখি নিজের পাবলিসিটি করেছি না, চেষ্টা করি তার মধ্যে একটা অ্যাঙ্গেল খোঁজার চেষ্টা করি, পারি না, হয়তো অনেক কিছু আছে, চেষ্টা করি। কারণ আমি দেখি তাই তো, তাহলে সুদামা একজন দরিদ্র, তাহলে তোমার যে শ্রীকৃষ্ণ তো ধনী পরিবারের ছেলে, তার মানে সেই সময়ে অর্থ কখনো বাধা হয়ে দাঁড়ায়নি শিক্ষার জন্য, সবার সমান অধিকার ছিল। ঠিক তেমন তাহলে দরিদ্ররা তো বেতন দিতে পারতো না, তাদের কি করতো তো তোমার যে নিজের কায়িক পরিশ্রম করতে হতো, গুরুদেবের সেবা যত্ন করা, ওই আশ্রমের দেখাশোনা করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই সমস্ত কাজগুলো কিন্তু গুরুদেবের সাথে করতে হতো। এইটা তাদের একটা কাজের অঙ্গ ছিল। এইবার আমরা দেখবো এখানকার শিক্ষার্থী কয়েকজন, দুজন তিনজনের নাম বলবো, আমি বোধহয় একবার বললামও। এখানকার বিখ্যাত শিক্ষার্থীদের মধ্যে কে ছিল জানো তো? এখানকার শিক্ষার্থীর মধ্যে মেন যেটা বুদ্ধের, গৌতম বুদ্ধের যে তোমার যে আহ চিকিৎসক ছিল, তার নাম কি জানো? তার নাম ছিল জীব। এই জীব হচ্ছে তক্ষশিলার শিক্ষার্থী, জীব। আর কে? পাণিনি বা পণিনি, পাণিনি বোধ হয় না, ব্যাকরণের অন্যতম জনক সংস্কৃত ব্যাকরণের পাণিনি। আমরা এখনো যারা সংস্কৃত পড়েছি বা পড়েছো, আমি পড়িনি খুব সেই মিনিমামটুকু, তারা। আর এর বাইরে আরেকজন নাম বলছি আমি, কৌটিল্য। কে না শুনেছি ভারতবর্ষের কৌটিল্য? এখনো কেউ কূটনীতিতে রাজনীতিতে খুব পারদর্শী দেখালে তাকে কৌটিল্য বা চাণক্য বলা হয়। সেই কৌটিল্য, এদের মতন শিক্ষার্থীরা তক্ষশিলার থেকে বেরিয়েছে। তাহলে বুঝতে পেরেছো এখানকার শিক্ষার মান কি ছিল? এইটা সবচেয়ে বড় ব্যাপার। এবার এখানকার শিক্ষক বা অধ্যাপক মণ্ডলী, কারা ছিল শিক্ষক? এইখানকার একটা দুর্ভাগ্য, যে সমস্ত কাহিনী টাহিনী আমরা দেখি না কেন, তোমাকে এখানে কোনো শিক্ষকদের আলাদা করে, যেমন এই শিক্ষার্থীদের নাম জানা যায়, শিক্ষকদের নাম জানা যায় না। ফাঁকা কলসি বাজে বেশি, ভরা কলসি কম বাজে। নামি দামি মানুষ তাদের নিজেদের সামনে ফেস হয়তো করেনি। এবার বলতে পারো স্যার ঐতিহাসিকরা তো সামনে আনেনি, সেটার অনেক কারণ অনেক ব্যাখ্যা হতে পারে, আমি কোনোটার মধ্যে এই মুহূর্তে ঢুকবো না, ঠিক আছে। এছাড়া তোমার যে আহ শিক্ষকদের কিছু উপাধি ছিল সেটা জানা যায়, চাণক্য, দণ্ড, শিষ্ট, এগুলো ছিল সব শিক্ষকদের উপাধি, ঠিক আছে। চাণক্য, দণ্ড, তারপরে তোমার যে বললাম শিষ্ট, এরা ছিল সব, এইগুলো ছিল কাদের উপাধি? এগুলো ছিল শিক্ষকদের বিভিন্ন গ্রেড বা উপাধি বলতে পারো, ঠিক আছে। এছাড়া এখানে মূল্যায়ন ব্যবস্থা কেমন ভাবে হতো? মূল্যায়ন ব্যবস্থা হলো যে এখানে মূল্যায়ন ব্যবস্থা ছিল মৌখিক, লিখিত পরীক্ষার ব্যবস্থা সে সময় ছিল না। প্রশ্নোত্তর আর ব্যবস্থা প্রশ্নোত্তর হতো, বিতর্ক সভা হতো, তার মধ্যে দিয়েই তাদেরকে মানে স্নাতক বলে ঘোষণা করা হতো এবং কি করা হতো, উপাধি দেওয়া হতো। এই ছিল মোটামুটি তোমার যে তক্ষশীলা। পরবর্তীকালে অন্য অন্য জায়গায় বিভিন্ন রকম যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠতে থাকে, তাদের ফলে তক্ষশিলার কিছুটা ভাটা পড়ে যায় এবং বিভিন্ন কারণে তক্ষশিলা কিন্তু কালের অতলে চলে যায়। এই হলো তক্ষশিলা। এইবার আমরা আলোচনায় আসবো বিক্রমশিলা। প্রাচীন ভারতের শিক্ষার অন্যতম আরেকটি প্রতিষ্ঠান হচ্ছে বিক্রমশিলা। এই বিক্রমশিলার ধ্বংসস্তূপ বা ধ্বংসাবশেষ আজ অব্দি সেভাবে আবিষ্কার করা যায়নি, কিন্তু বিভিন্ন ঐতিহাসিকরা তোমার যে অনুমান করেন এর অবস্থান কোথায় ছিল না, এখন যে বিহারের রাজমহল পাহাড়ের কথা আমরা শুনি বা জানি, বলছি সে রাজমহল পাহাড়ের ওপরেই কোথাও হয়তো এটা ছিল। আবার কেউ কেউ বলেন যে না, ভাগলপুর যে জেলা, সে ভাগলপুরের কোনো অঞ্চলে এর অস্তিত্ব ছিল। আবার তিব্বতীয় বিখ্যাত ঐতিহাসিক, যার কথা এই প্রাচীন ভারতের বিশেষ করে বৌদ্ধ আর ভারতীয় বৈদিক শিক্ষা যখনই আমরা দেখতে যাই, তারানাথ, এই তারানাথকে আমরা আহ অবহেলা করতে পারি না, কারণ তার তথ্য থেকে অনেক কিছু জানা গেছে। সেই তারানাথের মতে আহ তিনি বলছে যে গঙ্গার তীরবর্তী কোনো অঞ্চলেই এই তোমার যে বিক্রমশিলা অবস্থিত ছিল। এবার বিহারের এই এলাকা দিয়ে গঙ্গাও গেছে, অর্থাৎ কোথাও একটা বিভিন্ন বৈশিষ্ট্য থেকে মিল খুঁজে পাওয়া যাচ্ছে এর অবস্থানটা এই অঞ্চলে রাজমহল পাহাড়ের আশেপাশেই হওয়ার কথা, কিন্তু ক্লিয়ার কোনো ধ্বংসস্তূপ যেহেতু পাওয়া যায়নি তাই বলা যাচ্ছে না। এবার দু নম্বরে হচ্ছে প্রতিষ্ঠা, কে প্রতিষ্ঠা করেন এটা নিয়েও বিভিন্ন মতামত থাকলেও এই বিখ্যাত আমাদের যে ঐতিহাসিক তারানাথ, তার যে মত যে মোটামুটি নয়শো খ্রিস্টাব্দে, মোটামুটি নশো খ্রিস্টাব্দে আমাদের যে তোমার সেই সময় বাংলার যে শাসক ছিলেন সম্রাট গোপালের পুত্র ধর্মপাল, সেই সময় বৌদ্ধ ধর্মেরও খুব একটি, এবং এটা আগেই বলি, এটা ছিল বৌদ্ধ সম্প্রদায়ের হীনযান, যারা মহাযান আর হীনযান দুটো ভাগে ভাগ হয় বৌদ্ধদের মতাদর্শের দিক থেকে, সেই হীনযানদের এটি প্রতিষ্ঠান ছিল, প্রথমে বলতে হতো এটা। তাহলে প্রতিষ্ঠাতা হচ্ছে ধর্মপাল, গোপালের পুত্র ধর্মপাল এই তোমার যে প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। এবার প্রবেশাধিকার, এখানে অধিকার কারা পেত? এখানে সবাই কিন্তু অধিকার পেত না। সে নালন্দায় আমরা বলেছি না দ্বার পণ্ডিত, এখানেও ছটা দরজা, ছটা ওয়ে ছিল, ছয় ভাবে এখানে প্রবেশ করা যেত বা ছটা দ্বার ছিল। সেই ছটা দ্বারের যেটাতেই তুমি যাও সেখানে তোমাকে এন্ট্রান্স এক্সাম দিতে হতো, অবশ্যই মৌখিক, বিভিন্ন সেই সময়ের উপযোগী ন্যায় দর্শন ধর্ম সমস্ত বিষয়ে প্রশ্ন করে স্যাটিসফাইড করতে পারলে সেখানকার যারা কারা দ্বার পণ্ডিত যারা আছেন, সেই দ্বার পণ্ডিতদের যদি স্যাটিসফাইড করা যেত যে হ্যাঁ এ এখানকার যোগ্য, তাহলে কিন্তু এখানে সুযোগ পাওয়া যেত, নচেত নয়। এবার এটা গেল তিন। এবার চার নম্বর হচ্ছে পাঠ্যক্রম।
এই বিক্রমশিলায় কি পড়ানো হতো? বিক্রমশিলা আগেই বললাম এটা ছিল হীনযান সম্প্রদায় যারা, তাদের দ্বারা পরিচালিত প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। ফলে এখানে ভাস্ট ব্যাপক ছিল তোমার পাঠ্যক্রম, বিভিন্ন বিষয় এখানে কিন্তু শেখানো হতো। প্রথম যেটা শব্দবিদ্যা, অর্থাৎ শব্দের ব্যবহার, ঠিক আছে, চিকিৎসা, আর আমি লিখছি না, শব্দবিদ্যা, চিকিৎসা বলতে পারো, তোমার যে জ্যোতিষ জ্যোতির্বিদ্যা বলতে পারো, অস্ত্রবিদ্যা, বা তোমার সরি ন্যায়শাস্ত্র, রাষ্ট্রনীতি, অর্থনীতি, এই সমস্ত সমস্ত বিষয় কিন্তু এখানে ব্যাপক এবং গভীরভাবে পাঠদান করার ব্যবস্থা ছিল। এইবার খুব ইম্পর্টেন্ট যেটা আসছে সেটা হচ্ছে এখানকার কাঠামো, অর্থাৎ এই প্রতিষ্ঠানটা কেমন ছিল, এর স্ট্রাকচারটা কি ছিল, সেইটা এবার আমরা জানবার চেষ্টা করত চেষ্টা করব। এখানে একশো আটটি মন্দির এবং হল ঘর নিয়ে এই ক্লাস্টারটা তৈরি হয়েছিল। একশো আটটি মন্দির ছিল, আর কি ছিল? ছটি মহাবিদ্যালয়, অর্থাৎ এর ভেতরেই প্রতিষ্ঠান ছিল, শিক্ষার জায়গা ছিল কটি? ছটি। একশো আটটা মন্দির ছিল, সে মন্দিরগুলো কিন্তু পাঠদানের কেন্দ্রর মতোই। আবার ছটি ছিল মহাবিদ্যালয়, যেখানে পুরোপুরি জ্ঞান দান করা হতো। আর একশো আট জন অধ্যাপক থাকতেন সর্বদা এখানে পড়াশোনা করার জন্য। একশো আটটা মন্দিরের যে অধ্যক্ষ তারাই অধ্যাপক, বোঝার বিষয় আছে কিন্তু সেখানকার। আর সমস্ত বিষয় মিলে একটি কেন্দ্রীয় পাঠদানের জায়গা ছিল, যেখানে মোটামুটি সবাইকে একত্রিত করে শিক্ষাদান করা হতো। সেই জায়গাটাকে বলা হতো বিজ্ঞানবান। এই যে এইটা ছিল কি বিজ্ঞানবানটা কি ছিল? এটা হচ্ছে কেন্দ্রীয় প্রতিষ্ঠান, এখানে সবাইকে একত্রিত করে পাঠ দান করার বা শিক্ষা দেওয়ার ব্যবস্থা ছিল, সেইটাকেই বলা হতো বিজ্ঞানবান। অর্থাৎ তাহলে একশো আটটা মন্দির, ছটা মহাবিদ্যালয়, সবকিছু মিলে এখানে কিন্তু ক্লাস্টার ছিল, সেখানেই পাঠদান করা হতো। এইবার আসছে এটা পদ্ধতি। দেখো আমি বারবার তোমার সমস্ত প্রাচীন ভারতের শুধু প্রতিষ্ঠান নয়, যে দুটো শিক্ষা ব্যবস্থা পড়িয়েছি সেখানে বারবার বলেছি যে এই শিক্ষা কিন্তু সম্পূর্ণ কি ছিল? মৌখিক ছিল। কোন রকম তোমার যে পদ্ধতি সম্ভবত আগে বোধহয় পাঁচটা করলাম না, তাহলে এটা ছ নম্বর হবে, আর যদি চার করে থাকি পাঁচ হবে, যাই হোক পয়েন্ট ডাজ not matter. তোমার যে এখানে মেইন পদ্ধতি ছিল তাহলে কি মৌখিক পদ্ধতি। এই এখানেও একটা বিষয়, ব্যক্তিগত ও দলগত উভয় প্রকার কিন্তু পাঠদানের ব্যবস্থা ছিল। অর্থাৎ ইন্ডিভিজুয়াল পাঠদানটাকে কতটা গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে, প্রত্যেকটা শিক্ষার্থীকে গুরুত্ব দেওয়া হচ্ছে, এটা কিন্তু প্রাচীন ভারতের শিক্ষার উন্নতির অন্যতম একটি বড় কারণ, অন্তত শিক্ষা বিজ্ঞানের ছাত্র হিসেবে আমার মনে হয়েছে। ব্যক্তিগত আবার গ্রুপ ডিসকাশন হয়েছে, কিন্তু দলগত দুটো পদ্ধতিকেই এরা কিন্তু একত্রিত করেছে। আর কি বক্তৃতা পদ্ধতিকে বিশেষ গুরুত্ব এই সময় তো দেওয়া হতো, এবং তোমার এই বিক্রমশিলায় কিন্তু বিশেষভাবে দেওয়া হয়েছে যে বক্তৃতা পদ্ধতি। এছাড়া আলোচনা, বিতর্ক সভা, এইগুলো কিন্তু বিক্রমশিলায় পাঠদানের অন্যতম কৌশল ছিল। বিভিন্ন রকম ভাবে আলোচনা করা, বিতর্ক সভা কিভাবে করা, এই যে এই বিষয়গুলো। এইবার আসছি আমরা এখানকার শিক্ষক মণ্ডলী, কারা শিক্ষক ছিল। একজনের নাম তো তোমরা জানো, খুব ফেমাস, অতীশ দীপঙ্কর যাকে আমরা বলি, অর্থাৎ দীপঙ্কর শ্রীজ্ঞান। এর মানে কথা যত বেশি বলি না কেন তারপরেও কম থেকে যায়। দীপঙ্কর শ্রীজ্ঞান, যাকে আমরা অতীশ দীপঙ্কর বলি, ইনিও কিন্তু আমাদের এই সমতলের মানুষ ছিলেন। অতীশ দীপঙ্কর এখানকার কিন্তু শিক্ষক ছিলেন। এছাড়া অভয় অভয়চরণ গুপ্তের কথা বলতে পারি, জ্ঞানপদ বলতে পারি, ঠিক আছে, প্রভাকর নন্দী, বিরোচনা, এই যে প্রত্যেকেই কিন্তু বিক্রমশিলার অধ্যক্ষ অধ্যাপক ছিলেন। প্রথমত অতীশ দীপঙ্কর কোথাকার অধ্যাপক ছিলেন? বিক্রমশিলা। এছাড়া আমরা বললাম কি, কয়েকটা নাম বললাম যে তোমার যে জ্ঞানপদ হতে পারে, অভয়চরণ গুপ্ত হতে পারে, এরা কিন্তু এখানকার অধ্যাপক বা শিক্ষক ছিলেন। এবার এখানকার পরিচালন চলতো কিভাবে, এখানকার যে ম্যানেজমেন্ট, ম্যানেজিং কমিটিটা কিরকম ছিল, এখানকার যিনি সর্বে সর্বা তাকে বলা হতো সর্বাধ্যক্ষ। সর্বাধ্যক্ষ তিনি অল ইন অল, সবকিছুর উপরে। এছাড়া একে তাকে সহায়তা করবার জন্য একটি ছজনের টিম থাকতো, তাকে বলা হতো কর্মপরিষদ। কর্মপরিষদ অর্থাৎ একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রত্যেকটা জায়গাতে ছিল, একজন হেড তো থাকবেই, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, সেক্রেটারি যাই হোক না কেন, আর তার একটা ছজনের টিম ছিল। এই কর্মপরিষদকে বাকি রেখে কিন্তু সর্বাধ্যক্ষ একা কোনো সিদ্ধান্ত নিতেন না বা নিতে পারতেন না। আবার এই ছজনও সর্বাধ্যক্ষকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে পারতেন না, এটা মাথায় রাখতে হবে। আর একটা দুটো জিনিস বলবো, এটা জাস্ট মনে রাখবে একটুখানি, তাহলেই হবে। ন নম্বরে যেটা কমন জিনিস সেটা হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে ডিসিপ্লিনটা আছে, শৃঙ্খলা। এটা শৃঙ্খলা হচ্ছে কঠোর শৃঙ্খলা ছিল, কমন বলতে পারো এটা, নিয়ম নীতি মেনে চলতে হতো প্রত্যেককে, সেই রকম বিষয়গুলোই এখানে ছিল। লাস্ট হচ্ছে পরীক্ষা ব্যবস্থা। পরীক্ষা ছিল তোমার এই বিক্রমশিলায় পরীক্ষা ব্যবস্থাও লিখিত ছিল না, মৌখিক আবৃত্তি, বিতর্ক সভা এবং তর্ক এর মধ্যে দিয়ে কিন্তু শিক্ষার্থীর গুণ বা যোগ্যতা বিচার করা হতো। এইবার লাস্ট পয়েন্ট যেটা আসছে, ধ্বংস। স্বাভাবিকভাবে যে এত ভালো প্রতিষ্ঠান, এটাও কিভাবে ধ্বংস ধ্বংসপ্রাপ্ত হলো, এটাও এক সময় কিন্তু কালের গহ্বরে চলে গেছে। বিখ্যাত ঐতিহাসিক মিনহাজ, মানে ঐতিহাসিক বলবো না, সরি, লেখক, ঠিক আছে, ঐতিহাসিক এবং লেখক দুটোই তাকে বলা যায়, মিনহাজ, তার ব্যাখ্যায় যেটা জানা যায় যে ইসলামিক শাসক বহিরাক্রমণ যখন ঘটে তখন তারা এটাকে কিভাবে বলতো, একটা লোকালয়ের কোন একটা দুর্গ বা এই জাতীয় কিছু, যেহেতু পাহাড়ি অঞ্চলের শান্ত জায়গায় নগর দুর্গ মনে করে একে কিন্তু ধ্বংস করে, নগর দুর্গ মনে করেই ধ্বংস করুক আর শিক্ষা প্রতিষ্ঠান হিসেবেই ধ্বংস করুক। একজন আহ শাসক বোঝেনি, হ্যাঁ ভুল হতে পারে, তারপরে ধ্বংস হয়েছে, যেভাবেই হোক না কেন ধ্বংস হয়েছে আমাদের ভারতের সংস্কৃতি, ধ্বংস হয়েছে আমার এই মাটির শিক্ষার একটি গর্বের জায়গা। সত্যি আমাদের ভারতবাসী হিসেবে এগুলো দুর্ভাগ্য। জানি না এই প্রতিষ্ঠানগুলো যদি বেঁচে থাকতো ভারতের সে যুগের জ্ঞান বিজ্ঞান শিক্ষা কোন পর্যায়ে পৌঁছাতো। ভারত হয়তো জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেওয়ার জন্য দৌড়াতে হতো না, ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিয়ে বসেই থাকতো। এই হলো মোটামুটি প্রাচীন ভারতের শিক্ষা প্রতিষ্ঠান। নেক্সট ক্লাসে আমরা ইসলামিক শিক্ষা, মধ্যযুগের ভারতবর্ষের ইসলামিক শিক্ষা আলোচনা করব।